এক ভরা হাসির পিছনে আছে কিন্তু এক ভরা কষ্ট। কষ্টের কারণে অনেক স্বপ্ন নিয়ে শুরু করছিলাম হচ্ছে আমি লাভবার্ডের সেট আপ, খাঁচা সেট আপ, কিন্তু আমি সফলতা পেলাম না। এই জন্যই ভাবছি আপনাদেরকে অনেক বলছিলাম যেখানে থেকে সফলতা পাওয়া সম্ভব। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি অনেক অসুস্থ। আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন আমার গলার সমস্যার কারণে আমি অনেক কষ্ট করে আজকে হচ্ছে আপনাদের মধ্যে ভিডিও দিচ্ছি, কারণ আমি কালকে পরশু 2 দিন ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে চলে আসছেন, সেটা হচ্ছে আমার লাভবার্ডের খাঁচায় আর পাখি পালন করা হচ্ছে না। কারণ হচ্ছে একটাই, যে লাভবার্ডের খাঁচার মধ্যে আমি যে পরিমাণে সফলতা পেয়েছি তার চেয়ে বেশি আমি এখানে হারাইছি। অর্থাৎ আমি আর এই যতদিন সেট আপ দিয়েছি, সেট আপ দেওয়ার মধ্যে এখন পর্যন্ত প্রায় অ্যাডাল্ট পেয়ার পাখি মারা গেছে প্রায় 2 জোড়া। মানে এখানে যা ছিল মোট 4টা পাখি মারা গেছে, কোনো কারণ ছাড়াই মারা গেছে। জানি না আমার যে পাখির খাদ্য অভ্যাসগুলো, যেগুলো আমি আমার পাখিগুলোকে খাবার দিয়ে থাকি, এই খাবারগুলো সাধারণত হয়তোবা একটু বেশি ফ্যাট টাইপের হইতে পারে, যেটা আমি কলোনিতে দিয়ে থাকি, খাঁচার জন্য হয়তোবা এটা না। আর এতে করে হয়তোবা পাখিগুলো স্ট্রোক করে মারা গেছে, কারণ ছাড়াই মারা গেছে, মনে হয় স্ট্রোক করে মারা গেছে। কারণ অসুস্থ থেকে মারা গেলে একটা কথা, কিন্তু একেবারেই কোনো কারণ ছাড়াই মারা গেছে। এই জন্য আমি হচ্ছে এই পাখিগুলো এখন আমি ধরে ধরে ছেড়ে দিচ্ছি। আমার যে লাভবার্ডের কলোনিটা ছিল, সেই লাভবার্ডের কলোনিটা কিন্তু রেস্টই ছিল, ওই রেস্ট শেষের পথে ওই পাখিগুলোর সাথে এগুলো দিয়ে দিব। এই যে এখানেই সেই পাখিগুলো ছাড়তেছি। আর পাখিগুলো ছাড়ার সময় এটাই ভাবতেছিলাম যে অনেক স্বপ্ন নিয়ে শুরু করছিলাম লাভবার্ডের খাঁচা পালন, আর আপনারা আমার দেখে দেখে অনেকেই শুরু করছিলেন, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বলে দিলাম। আপনারা তো জানেন আমি যেটা নিজে অ্যানালাইসিস করে পাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। সো আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। আপনারা যারা খাঁচা পালন করতেছেন যদি সফলতা পেয়ে থাকেন আপনারা কন্টিনিউ করতে পারেন, কিন্তু আমি সফলতা পাইনি, যার কারণে আমি হচ্ছে খাঁচা পালন করাটা বাদ দিয়ে এখন হচ্ছে আমরা কলোনিতে আমি শুরু করতে যাচ্ছি। আর কলোনিতে পাখিগুলো ছাড়ার সাথে দেখেন কি পরিমাণে উঠতেছে, আর এই যে ফ্লাইং কিসের মধ্যে একদম রোদের মধ্যে চলে আসছে। সো আসলে কলোনির যে এনভায়রনমেন্টটা এটা একেবারেই আলাদা, সবার থেকে আলাদা। আর আমার আজকের ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, ভয়েস ওভার দিতে, কারণ আমার প্রচুর পরিমাণে গলা পেন। আজকে 2-3 দিন থেকে আমি গলা ব্যথা নিয়ে একদম একদম এর কারণে অনেককে ইনবক্সে বা গ্রুপে কোনো রকমে হেল্প করতে পারছি না বা অ্যান্সার দিতে পারছি না, এর জন্য দুঃখিত। সবাই আপনারা নিজে থেকে দোয়া করবেন। তো এইটাই আর কি বললাম।
যে আমি আবারও কলোনি দিয়ে শুরু করতেছি, দোয়া করবেন। আর আরও দুই জোড়া আছে, সে দুই জোড়াটা আমি হচ্ছে ধরলাম না এখন, কারণ হচ্ছে এই যে উপরে যে দুই জোড়া, এই যে এক জোড়া আর এই যে এক জোড়া গ্রিন ফিশারের সাথে যেটা আছে, এই দুইটা আমি এই দুই জোড়াকে ছাড়তে যাচ্ছি ওই কলোনিতে। তো ওই কলোনিতে যায় যদি দেখি যে কোথাও ডিম বাচ্চা না থাকে, তাহলে বক্সগুলো খুলে এই যে এই কলোনিতে বক্সগুলো খুলে আমি এই জায়গায় পাখিগুলোকে ছেড়ে দিব। তো ওই জন্য আমরা হয়তো ফার্স্ট টাইম এখানে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে কি অবস্থা। আর পাশাপাশি ভায়োলেট লাভবার্ডের কলোনিতে তো ছাড়বো না, কারণ গ্রিন ফিশারগুলো আর বা ইয়েলো ফিশার একসাথেই থাকবে। সো এইখানে আসলাম, এসে আমরা হচ্ছে প্রতিটা বক্স দেখতেছি, বক্সগুলো মোটামুটি ফাঁকা, মোটামুটি ফাঁকা, দুইটাতে দেখলাম ফাঁকা। আর যদি সবগুলোতেই ফাঁকা থাকে ইনশাল্লাহ এখনই পাখিগুলো ছেড়ে দিব, যদি ডিম বাচ্চা থাকে, কারণ ওই পাখিগুলো নতুন জায়গায় এসেই কিন্তু গন্ডগোল শুরু করবে, যার কারণে এখানে ছাড়া যাবে না। যেমন ওইখানে রেস্ট ছিল ওই জন্য ছাড়ছি। মাশাল্লাহ এখানে আমরা দুইটা বাচ্চা পাইছি। সো বাচ্চা পাওয়ার কারণে এখানে ছাড়া সম্ভব না। সো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আমি সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি, আর আজকেও সত্যি বললাম। এখন আপনারা কি করবেন এটা আপনাদের ডিসিশন, আর আপনারা যদি সফলতা পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।